يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
الحمد لله رب العالمين، وأصلي وأسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، وبعد. فعن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: كل عمل ابن آدم يضاعف، الحسنة بعشر أمثالها إلى سبعمائة ضعف. قال الله عز وجل: إلا الصوم فإنه لي وأنا أجزي به، يدع شهوته وطعامه من أجلي. وللصائم فرحتان، فرحة عند فطره وفرحة عند لقاء ربه، ولخلوف فم الصائم أطيب عند الله من ريح المسك. متفق على صحته. সিয়ামের ফজিলত সম্পর্কিত এই হাদিসটি আমি আপনাদের সামনে পেশ করলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রত্যেকটি আমল তার সওয়াব দ্বিগুণ করা হয়, বাড়িয়ে দেয়া হয়। আদম সন্তানের প্রত্যেকটি আমলের মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়। বলছেন আল হাসানা বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফ, এক নেকি দশ নেকি পর্যন্ত তথা সাতশো গুণ পর্যন্ত। কেউ যদি একটা নেকি করে, এক নেকি, এটা এক নেকি থাকে না, বরং দশ থেকে সাতশো গুণ। মানুষের নিয়ত এবং ইখলাস আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তিবা অনুযায়ী তার নেকির মান বেড়ে যায়। সুবহানাল্লাহ, সাতশো গুণ পর্যন্ত সওয়াব হয় যদি কোনো মানুষ একটা নেকি করে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইল্লা সাওম, সাওমের থেকে ব্যতিক্রম। আল্লাহ নিজে বলেন, আল্লাহ আকবার, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কারণ সাওম বান্দা আমারই জন্য রেখেছে আর এর বদলা আমি স্বয়ং তাকে দান করব। এবারে আল্লাহ যেভাবে আল্লাহ আল্লাহ আল কবির আল মুতাআল, আল্লাহ আল গনি, আল্লাহ আর রহমান আর রহিম, যে আল্লাহ যখন তাকে বদলা দিবেন তাহলে কি হবে, কি দিবেন? ওইটা বান্দা সচক্ষে কাল কিয়ামতের দিন দেখবে। বলেন আল্লাহ পাক বলেন, ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি, বান্দা তার প্রবৃত্তির তাড়না আর খাবার দাবার আমারই সন্তুষ্টি লাভের জন্য ছেড়েছে। মন চেয়েছে খাবে কিন্তু খেতে পারছে না, মন চেয়েছে সে জায়েজ তরিকায় যৌন কামনা পূরণ করবে, স্ত্রী সহবাস করবে, পারছে না। মন চেয়েছে আরও যেসব কাজকর্ম যেগুলো সিয়াম অবস্থায় নিষিদ্ধ ওগুলো থেকে সে বিরত থেকেছে। আল্লাহ বলেন এইসব যে বিরত থাকলো এইসব কাজ থেকে কেন? মিন আজলি, আমারই সন্তুষ্টি লাভের জন্য। তাই এর বদলা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করবেন। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়েমের জন্য বিশেষ করে আরো দুটি কথা বলেছেন। বলেছেন ওয়ালিস-সাইমি ফারহাতান, সাইম দুটি আনন্দ উপভোগ করে। ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকা'i রাব্বিহি। এক আনন্দ উপভোগ করবে সে যখন ইফতারি করে, সে যখন ইফতার করে তখন তার আনন্দ উপভোগ হয়, কত খুশি। মানে বান্দা সারাদিন সিয়াম পালন ইয়ে সারাদিন খাবার দাবার ইত্যাদি থেকে সে দূরে থেকেছে, আল্লাহ যে তাকে তৌফিক দিয়েছেন সিয়াম পূর্ণ করার, এজন্য সে খুশি, আলহামদুলিল্লাহ। তো আমাদেরকে আমরা যখন সিয়াম পালন করব এই অনুভূতি হওয়া উচিত, যদি আল্লাহ আমাকে তৌফিক না দিতেন তাহলে আমি সিয়াম পালন করতে পারতাম না। আল্লাহ তৌফিক দিয়েছেন, সারাদিন সে খাবার বা অন্য যেসব কাজ সিয়াম বিনষ্ট করে ওইসব থেকে সে দূরে দূরে থেকেছে আল্লাহর তৌফিক অনুযায়ী। তাই বান্দা যখন ইফতারের সময় হয় সিয়াম পরিপূর্ণ করতে পারলো, তখন তার আনন্দ উপভোগ হয় যে আলহামদুলিল্লাহ। আরেকটা আনন্দ উপভোগের কারণ হচ্ছে ইফতারের সময় আল্লাহ তাকে সিয়াম পালন করার পরে ইফতারি করার মতো তৌফিক তাকে দান করেছেন। আল্লাহ আকবার। এই নিয়ামত কে দিল? আল্লাহ। তাই এই যে নিয়ামত উপভোগ করতে পেরেছে করতে পেরেছে তাই সে সেই আনন্দ উপভোগ করে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন ইফতারি করে সারা দিন সিয়াম পালন করার পর তখন তার আনন্দ উপভোগ হয়। আর আরেকটা আনন্দ উপভোগ হবে ও ফারহাতুন ইনদা লিকা'i রাব্বিহি, বান্দা যখন তার রবের সাথে সাক্ষাৎ করবে তখন সে আনন্দ উপভোগ করবে। সুবহানাল্লাহ। কারণ তখন সে বান্দা আল্লাহর পক্ষ থেকে সে আজর আর সওয়াব পাবে। তো এই সময় কতটুকু আনন্দ উপভোগ করবে ওইটা মানুষ যখন কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে জাযা পাবে তখন বুঝবে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ওয়ালা খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। সাইমের মুখের গন্ধ বান্দা যখন সিয়াম পালন করে, স্বাভাবিক মুখ থেকে একটা গন্ধ বের হয়, খাবার দাবার নাই, মাইদা থেকে পরিপাক যন্ত্র থেকে একটা একটা গন্ধ বের হয়। মানুষের কাছে এটা খারাপ, কিন্তু এই যে গন্ধ এটা আল্লাহর কাছে মিসকে আম্বরের গন্ধ থেকে আরো ভালো। সুবহানাল্লাহ। কারণ কি? আপনি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য সিয়াম পালন করেছেন, এত কষ্ট করেছেন, তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, কেউ কেউ আরো বেশি, আঠারো উনিশ ঘন্টা, কেউ কেউ আরো বেশি, এরকম আছে পৃথিবীতে। এত এতটুকু সময়, দীর্ঘ সময় তারা না খেয়ে থাকলো, এত কষ্ট করলো, কেন? একমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। তাই এই যে মুখের দুর্গন্ধ আপনার কাছে বাহ্যিক খারাপ, কিন্তু আল্লাহর কাছে এটা আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। আল্লাহু আকবার। তাই আমাদের সকলের উচিত সিয়াম যখন আমরা রাখবো, আল্লাহ আমাদের তৌফিক দিন, সামনে সিয়াম Ramadan মাস আসছে, সিয়াম যেন এই অনুভূতি নিয়ে আমরা রাখি যে সিয়ামের মধ্যে এরকম এরকম ফজিলত মর্যাদা রয়েছে। দুনিয়ার লাইনেও মর্যাদা, আখিরাতের লাইনেও মর্যাদা। দুনিয়া দুনিয়ার লাইনেও আল্লাহ পাক এর ফজিলত এর বিনিময়ে দিবেন, কারণ এটি আল্লাহর ওয়াদা। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বে করিম সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কেউ যদি ঈমানের অবস্থায় নেক আমল করে, আল্লাহ তাকে দুনিয়াতে সুখময় জীবন দান করবেন আর আখিরাতে সর্বোত্তম বদলা দান করবেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে নিয়ম মতো সিয়াম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় পালন করার তৌফিক দান করেন। فعن أبي هريرة رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال: لولا أن أشق على أمتي لأمرتهم بالسواك عند كل صلاة، متفق عليه. وللبخاري تعليقا مع كل وضوء. এই হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমের যে হাদিসটি পাঠ করলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসসিওয়াকি ইনদা কুল্লি সালাহ। আমার উম্মতের কষ্ট হবে কষ্ট হবে বলে যদি আমার আশঙ্কা না থাকতো, তাহলে আমি প্রতি সালাতের সময় তাদেরকে মিসওয়াক করার নির্দেশ দিতাম, সালাত নামাজের সময়। এমনিভাবে অন্য রিওয়ায়াত এসেছে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে মুআল্লাক সনদ দ্বারা উল্লেখ করেছেন, কিন্তু অন্যান্য মুহাদ্দিসিন একে মৌসুল সনদ দ্বারা উল্লেখ করেছেন, মা কুল্লি উযু, যদি আমার উম্মতের কষ্ট হবে বলে আমার আশঙ্কা না থাকতো তাহলে প্রতি ওযুর সময় আমি তাদেরকে মিসওয়াকের নির্দেশ দিতাম। এই হাদিস দ্বারা সালাতের সময় মিসওয়াক প্রমাণিত হচ্ছে, ওযুর সময় তো প্রমাণিত হচ্ছেই। আলহামদুলিল্লাহ, উভয়টাই সহিহ। ওযুর সময় প্রমাণিত মিসওয়াক, সালাতের সময়ও প্রমাণিত। আর সালাতের সময় যে করবেন এই হাদিসটি বুখারী এবং মুসলিমে সরাসরি। তাই মিসওয়াক এটা একটা গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের যে হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশরু মিনাল ফিতরা, দশটি গুণ হচ্ছে স্বভাবগত ফিতরা। এই স্বভাবগত বলতে কি, ইমাম নববী রাহিমাহুল্লাহ এই মিন সুনানিল ফিতরা এর উল্লেখ করতে গিয়ে ব্যাখ্যা তিনি বলেছেন, অর্থাৎ সমস্ত নবীদের সুন্নত। সুবহানাল্লাহ, সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিস সালামের সুন্নত, এটা স্বভাবগত, এটা মানুষ এমনিই করবে। আবার তিনি বলেছেন সমস্ত নবীদের সুন্নত। তো এই মিসওয়াক মানুষ ছাড়বে না, বিশেষ করে সালাতের সময় আর উজুর সময়। তো আমরা সাধারণত আমাদের দেশের লোকজন উজুর সময় মিসওয়াক করে থাকেন, এটা ভালো। মিসওয়াক যাদের কাছে নাই মিসওয়াক সংগ্রহ করা দরকার। মিসওয়াক কত ফায়দা আছে আমি সেই উপকারিতা এখন বলতে চাই না। এখন যেটা আমার উদ্দেশ্য এখানে আলোচনায় তা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি উজুর সময়, প্রতি সালাতের সময় উজু করার, মিসওয়াক করার নির্দেশ দিতেন। তিনি তিনি নিজে বলেছেন যদি আমার আশঙ্কা রাখতো না থাকতো আমার উম্মতের কষ্ট হবে বলে। তো এই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে দেখো সিয়াম অবস্থায় করতে পারবে না, চাই উজুর সময় চাই সলাতের সময়। অতএব সিয়াম গैর সিয়াম, মানুষ যে অবস্থায় আছে, রোজা অবস্থা থাক বা না থাক, এটা মিসওয়াক করা সুন্নাহ এবং বৈধ, আলহামদুলিল্লাহ। তো সামনে যেহেতু Ramadan Ramadan মাস আসছে, তাই এই সিয়াম কি মিসওয়াকের যে সুন্নত আমরা এখনও করি, তো এই দর্শের মাধ্যমে এটি উদ্দেশ্য বলা যে সাইম অবস্থা যেন আমরা মিসওয়াক করি। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আস-সিওয়াকু মাতহারাতুন লিল ফামি মারদাতুন লির-রাব্বি।
মিসওয়াক করলে মুখ পরিষ্কার থাকে আর রবের সন্তুষ্টি লাভ হয়। সুবহানাল্লাহ। পূর্বে আপনারা হাদিস শুনেছেন যে লাখলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, আপনার মুখের গন্ধ অন্য শব্দে দুর্গন্ধ আল্লাহর কাছে মিসকে আম্বরের সুগন্ধি থেকে আরো উত্তম, আরো প্রিয়। কিন্তু আপনি মিসওয়াক করতে পারেন, আপনি মিসওয়াক করবেন দুর্গন্ধ দূর করার জন্য যতটুকু পারেন। এই জন্য এই হাদিস এখানে উল্লেখ করা হয়েছে। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে মিসওয়াক সায়েম অবস্থায় করবে না, বলেননি। আমভাবে যেহেতু হাদিস এসেছে তাই সায়েম অবস্থায় আপনি সিয়াম ইয়ে মিসওয়াক করতে পারেন, আর গায়র সায়েম অবস্থায় আপনি মিসওয়াক করতে পারেন। এই সুন্নতকে আমাদের জিন্দা করা দরকার। অনেকে এখন এই মিসওয়াক রাখতে হয়তো কেউ কেউ লজ্জাবোধ করে, আলাদা একটা ব্যবস্থা করেন, নিয়মিত মিসওয়াক করবেন। এটা সমস্ত আম্বিয়া কারাম আলাইহিস সালাম সুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে যখন তাহাজ্জুদের সময় উঠতেন, তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠেছেন, মিসওয়াক করতেন প্রথমে। এমনিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে প্রবেশ করতেন, বাইরে থেকে এসে মিসওয়াক করতেন। তাই মিসওয়াক সবসময় উত্তম। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করবেন, এই মৃত্যুবরণ তার মৃত্যু আসবে বা মৃত্যু হবে এই মুহূর্তে একটু পূর্বে যখন আব্দুর রহমান বিন আবি বকর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আসলেন মা আয়েশার কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য। ওই আব্দুর রহমান বিন আবি বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে একটা মিসওয়াক ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকাচ্ছিলেন। তারপরে মা আয়েশা ওখান থেকে এসে, আমি সম্পূর্ণ হাদিস বলছি না, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আব্দুর রহমান বিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আনহুমার কাছ থেকে মিসওয়াকটা এনে এক খণ্ড ইয়ে করে নিজের দাঁত দিয়ে মিসওয়াকটা নরম করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করলেন। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াককে কত পছন্দ করতেন, কত পছন্দ করতেন। তাই মিসওয়াক যথাসাধ্য মুসলমান সবসময় করবে, রমজানে ও করবেন, রমজান ছাড়াও করবেন, দিনে রাতে। আর এমনিভাবে আহলুল ইলম বলেন, যখনই আপনার মুখে একটু দুর্গন্ধ ভাব আসবে তখনই আপনি মিসওয়াক করতে পারেন। এমন অনেকক্ষণ যাবৎ কথা বলেছেন অথবা অনেকক্ষণ যাবৎ নিশ্চুপ থেকেছেন, তারপরে মিসওয়াক করতে পারেন। আল্লাহু আলম, আল্লাহ অধিক জানেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।